আমি ফুটপাতে এক কাপ চা খেয়ে দেখেছি, মূল্য আট টাকা। ঠিক সেই একই চা ফুটপাতের পাশের দোকান থেকেও খেয়ে দেখেছি, মূল্য পনেরো টাকা। সেই ওই একই চা রেস্টুরেন্টের মেনু কার্ডে দেখেছি, দাম পঞ্চাশ টাকা। অর্থাৎ একই জিনিসের ভিন্ন ভিন্ন স্থানে মূল্য ভিন্ন ভিন্ন। এর থেকে আমি একটা জিনিসই শিখেছি, জীবনে কখনো যদি নির্দিষ্ট কোনো স্থানে বা নির্দিষ্ট কোনো মানুষের কাছে তোমার নিজেকে মূল্যহীন মনে হয়, নিজের মূল্য নেই মনে হয়, তার মানে এটা নয় যে তুমি সত্যিই মূল্যহীন। তার মানে এটা যে তোমার স্থানটা ঠিক নেই। জীবনে সবাই তোমাকে পছন্দ করবে, সবার মনের মতো হয়ে নিজেকে চেষ্টা করে তোলা, নিজেকে গড়ে তোলা, এটা বোকামো। বরঞ্চ যদি মূল্যহীন মনে হয়, যদি ঠেকতে ঠেকতে দেয়ালে পিঠটা ঠেকে যায়, তুমি ভেঙে পড়ো, তখন তুমি সেই স্থানটা ত্যাগ করো। দেখবে তুমি আসলে অত্যন্ত মূল্যযুক্ত, মূল্যহীন নয়। আসলে তোমার স্থানটা ঠিক নেই।